আসসালামু আলাইকুম, welcome to Applex. Applex থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম আপনাদের জন্য অফার নিয়ে আসছি। অফার ভালো প্রোডাক্টের offer. iPhone 14 Pro, iPhone 14 Pro আমাদের কাছে 128 জিবি 75,000 টাকা থেকে স্টার্টিং। 75,000 টাকায় যে স্টার্টিং প্রাইস, আপনারা এই ফোনগুলো নিতেও চান না, আইসা বলেন যে দেখে আসছি তো 75, আমাদের স্টার্টিং 75, 75 থেকে 78 পর্যন্ত 128 জিবি এবং 256 জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 79,000 থেকে 82,000 পর্যন্ত। তারপরে আইফোন 14, আইফোন 14-এর কথা আগেও বলছি, এখনও বলি, যাদের বাজেট নাকি 50,000-এর বেশি অবশ্যই তারা iPhone 14 নেবেন। iPhone 14 আমাদের কাছে 128 জিবি মাত্র 51,000 টাকা থেকে শুরু। আপনি পুরো বাংলাদেশ খুঁজে দেখেন, iPhone 14 51,000 টাকায় কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। আমাদের কাছে 51,000 টাকা থেকে শুরু, 51,000 থেকে একেবারে 62,000 টাকা পর্যন্ত আছে। ব্যাটারি হেলথ 100% যেগুলো আছে এগুলোর জন্য। আবার ব্যাটারি হেলথ যাদের নাকি কম আছে ওগুলো আপনি 51,000 টাকাও নিতে পারবেন ইনশাল্লাহ। 14 আমাদের কাছে ভরপুর আছে এবং 14-এ কোনো রকম কোনো ইস্যু নাই, আপনারা একদম টেনশন ফ্রি নিতে পারেন। কারণ আমাদের কাছে অ্যাপেলেক্সে আপনি ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছুর গ্যারান্টি সহ পাবেন। এবং আমি জানি যে আমাদের অ্যাপেলেক্সে শুধু কমের জন্য আপনারা আসেন না, আমাদের কাছে এবং আমার কাছে স্পেশালি আমাকে দেখা যারা আসেন তারা আমার কাছে একটা ভালো ডিভাইস চান, ভালো ডিভাইসটার জন্যই শুধু আসেন, 500 টাকা কমের জন্য আসেন না। আমি সেই জায়গাটা অবশ্যই আপনাদেরকে ইনশিওর করতেছি যে আমার কাছে আসলে অবশ্যই ভালো একটা জিনিস দেওয়ার চেষ্টা করব। যেহেতু ইউজড ফোন ইস্যু হইতে পারে, ইস্যু হইলেও সাথে সাথে সমাধান দিব। আমি একটু তাড়াতাড়ি কথা বলা লাগতেছে, কথাই ভুলভ্রান্তি হইতে পারে, আপনারা একটু বুঝে নেবেন প্লিজ। তারপরে আছে iPhone 13 Pro। 13 Pro আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে। iPhone 13 Pro এর 128 জিবি আমাদের কাছে স্টার্টিং প্রাইস থাকতেছে মাত্র 56,000 টাকায় এবং 256 জিবি আমাদের কাছে প্রাইস থাকতেছে 59,500 টাকায়। যাদের iPhone 13 Pro লাগবে, iPhone 13 Pro তো আপনারা জানেনই আমাদের কাছে ডিসপ্লে, ব্যাটারি, মাদারবোর্ড সমস্ত কিছুর গ্যারান্টি সহ আছে। iPhone 13 Proতে যে বইটা ছিল এই বইটা আমরা দূর করছি, আমাদের অ্যাপেলেক্স থেকে দূর করছে। ডিসপ্লে, মাদারবোর্ডের কোনো টেনশন নাই। যারা নাকি iPhone 13 Pro আমাদের কাছ থেকে নিয়েছেন তারা অবশ্যই জানেন যে আমাদের এই প্রোডাক্ট কত পরিমাণে সেল করতেছে এবং কি পরিমাণে ভালো স্টকটা নিয়ে আসতেছি। তো যারা নাকি iPhone 13 Pro কিনবেন আমাদের স্টকটা একটু দেখা যেখান থেকে খুশি কিনে নিন ইনশাল্লাহ। আমাদের টিম মাশাল্লাহ যথেষ্ট এক্সপার্ট, তাদের সাথে পরামর্শ করে যদি আপনি অন্য জায়গা থেকেও কিনেন আশা করি ঠকবেন না ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে কেনা লাগবে জরুরি না, আলহামদুলিল্লাহ আল্লাহ শুকুর যে আপনাদের দুয়ার বরকতে আমাদের একটা ভরপুর সেল আছে। আপনাদেরকে যদি কোনোভাবে পরামর্শ দিয়ে হেল্প করতে পারি আমাদের ভালো লাগবে ইনশাল্লাহ। এই জন্য আমরা আরো বিশাল বড় পরিসরে একটা শপ করতেছি। এই শপটা অলরেডি 630 স্কোয়ার ফিট, এখানে জায়গা হয় না আপনাদের ভালোবাসাই। সাথে আরো 1200 স্কোয়ার ফিট নিছি, মানে 1830 স্কোয়ার ফিট বাংলাদেশের সব থেকে বড় শপ নিছি শুধু আপনাদেরকে সেবা দেওয়ার জন্য ইনশাল্লাহ। যাই হোক, iPhone 12 Pro Max, sorry iPhone 13 আছে।
সব শেষ করতে পারবো না আসলে। আইফোন 13 আমাদের কাছে স্টার্টিং আছে মাত্র 43,000 টাকা থেকে আইফোন 13 স্টার্টিং আছে। সবগুলা টপনচ কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ, সবগুলাতে গ্যারান্টি সহ আছে ইনশাল্লাহ। 20 দিনের গ্যারান্টি এবং 2 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি আছে। যে কোনো ইস্যু নিয়ে আসবেন, আমরা সাথে সাথে আরেকটা ফোন দিয়ে দেবো ইনশাল্লাহ, 20 দিনের মধ্যে যদি কোনো ইস্যু হয়। তারপরে 12 প্রো ম্যাক্স, 12 প্রো ম্যাক্সের যে 100% ব্যাটারি হেলথের প্রোডাক্টটা কয়টা জেনে আসছে, তিনটা আসছে। হ্যাঁ, মূলত এইগুলোর জন্য অফারটাতে নিয়ে আসা। তিনটা ইউনিট আছে 100% ব্যাটারি হেলথের এবং তিনটাতে 128 GB, 128 GB, 256 GB। যাই হোক, 128 জিবি দুইটা আছে এবং 256 জিবি একটা আছে। 100% ব্যাটারি হেলথের 128 জিবি 62,000 টাকায় এবং 256 জিবি আমাদের কাছে পাবেন মাত্র 65,000 টাকায়। 62,000 টাকায় 128 GB zero time 100% battery health, 256 GB zero time 100% battery health 65,000 টাকায়। তারপরে 12 প্রো ম্যাক্স আমাদের কাছে যেগুলা রেগুলারগুলার আমাদের প্রাইস আছে 128 জিবি 55,000 টাকায় এবং 256 জিবি 57,500 টাকায় স্টার্টিং থাকবে। এবং 12 প্রো আমাদের কাছে দেখেন কালার সহ কতগুলো স্টক আছে, আলহামদুলিল্লাহ ভালো স্টক চলে আসছে অলরেডি। 12 প্রো এতদিন ভালো স্টক পায় নাই, ইদানিং আমাদের কাছে যথেষ্ট ভালো স্টক ঢুকতেছে। যারা নাকি আইফোন 12 প্রো কিনবেন, হ্যাঁ, 12 প্রো আমাদের কাছে 43,000 টাকা থেকে স্টার্টিং এবং 43,000 থেকে 46,000 টাকার মধ্যে 128 জিবি পেয়ে যাবেন এবং 46,500 টাকা থেকে 49-এর মধ্যে 256 জিবি ইনশাল্লাহ পেয়ে যাবেন। এখন আপনারা যারা নাকি একটু মাঝে মাঝে আইসা বিভ্রান্ত হন তাদের জন্য একটু বলে দিই, এই দেখেন ব্যাটারি হেলথ 76%, 77%, 78% এই জাতীয় ফোন যেগুলো আছে এগুলো আমরা 43,000 টাকায়ও দিতে পারি, কিন্তু যেগুলোর ব্যাটারি নাকি 85, 86 ওগুলো আমরা এই দামে দিতে পারি না, একটু বেশি দাম পড়বে। তারপরে আইফোন 12, আইফোন 12-এর তো বক্স প্রাইস দিলাম, বক্স ছাড়া আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে 35,000 টাকায় 128 জিবি। কিছু কিছু প্রোডাক্ট আমরা 34,500 দিতে পারবো, তবে 35,000 টাকা থেকেই আমাদের বেশিরভাগটা শুরু। যাই হোক, আইফোন 11 প্রো 512 জিবি একটা ইউনিট আমাদের কাছে আছে। এটা আমাদের আরেকটা ব্রাঞ্চে দেওয়া হয়েছিল, ওখান থেকে সম্ভবত সেল না হওয়ার কারণে আমরা ফিরিয়ে নিয়ে আসছি, কারণ আমাদের কাছে অনেক চাহিদা ছিল, অনেকেই চাইছিলেন আইফোন 11 প্রো ইনঅ্যাক্টিভ ফোনটা যারা খুঁজতেছিলেন, একদম ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ, এখনও অ্যাক্টিভ হয় নাই, এই ফোনটা যারা খুঁজতেছিলেন তারা নিতে পারেন। 512 জিবি, এটা প্রাইস থাকবে মাত্র 48,500 টাকায় আইফোন 11 প্রো 512 জিবি। তারপরে আইফোন 11 আমাদের কাছে বরাবরের মতোই সব থেকে ভালো প্রাইস আছে মাত্র 31,000 টাকায় আইফোন 11 128 জিবি। সেই সাথে আইফোন এক্সএস আমাদের যে র স্টকটা ছিল, যেগুলোর ব্যাটারি হেলথ 73, 74, 77, মানে সার্ভিসে যেগুলো আছে যে অরিজিনাল, ওগুলা চলে আসছে অলরেডি 24,500 টাকায় আইফোন এক্সএস 256 জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আইফোন 8 প্লাস মাত্র একটা ইউনিট আছে আমাদের কাছে 64 জিবি 17,000 টাকায়, এবং 6s দুইটা আমাদের এক্সচেঞ্জ করা হয়েছিল, এই দুইটা 6s নিতে পারবেন সম্ভবত একটা মনে হয় 128 জিবি, আর একটা মনে হয় 32 জিবি। 32 জিবি যেটা, এটা পাবেন 11,000 টাকায়, 128 জিবিটা পাবেন 13,000 টাকায়। এই ছিল আমাদের আজকের মতো অফার। এই অফারটা চলবে সোমবার এবং মঙ্গলবার, এই দুই দিন যারা নাকি আমাদের কাছ থেকে কেনাকাটা করবেন সবাই অন্তত যদি দাম একটু বেশিও হয় প্রোডাক্ট একটা ভালো পাবেন ইনশাল্লাহ। যেহেতু আজকে স্টকটা চলে আসছে এই জন্য আজকে এই অফারটা দিয়ে দিছি। ঈদের পরে, ঈদের আগের দিন দেখছেন আমাদের স্টক টোটালি নাই ছিল, ঈদের পরে আজকেই সব থেকে বেশি স্টক আসছে, তো এই জন্যে মূলত অফারটা নিয়ে আসছি। আশা করি ইনশাল্লাহ আমাদের applex থেকে কেনাকাটা করলে আপনি আপনার এলাকাতেই সার্ভিসটা পেয়ে যাবেন। যেহেতু আমরা সারা বাংলাদেশে ব্রাঞ্চ দিতেছি, অলরেডি আমাদের 11টা ব্রাঞ্চ এবং 16টা আরও অনবোর্ড আছে। খুব শীঘ্রই আপনার অঞ্চলে, আপনার এরিয়াতে আমাদের applex হইতে যাচ্ছে ইনশাল্লাহ। দোয়া করবেন আমাদের জন্য, এবং আমাদের জন্য যদি আপনারা দোয়া করেন আমরাও আপনাদের জন্য দোয়া করবো যে আপনাদের প্রোডাক্টটা যেন ভালো পড়ে, ভালো টিকে, সেইভাবে আমরা চেষ্টাও করতেছি ইনশাল্লাহ। যে কোনো অসুবিধাই, আপনার কোনো অসুবিধায় যদি আমার সেলস টিম আপনাকে হ্যাপি না করতে পারে, আমার সাথে দেখা করবেন ইনশাল্লাহ। আমি চেষ্টা করব আপনার মনোপুত একটা সার্ভিস দেওয়ার জন্য ইনশাল্লাহ। ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল সোমবার এবং মঙ্গলবার। আসসালামু আলাইকুম।